হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে এসেছি আমি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো বলো বন্ধুরা? আমি তো বেশ ভালোই আছি। আর তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। দেখো এখন দুপুর হয়ে গেছে, সকালের দিকটা ভিডিও করার সময় পাইনি। আজকের ওয়েদারটা দেখো এখন দুপুরে, এখন মেঘ মতো করে এসছে, তাই ছাদে জামা কাপড় তুলতে এসেছি। এসে ছাদে আকাশের ওয়েদারটা খুব ভালো লাগলো, তাই একটু তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো দেখো ছাদে জামা কাপড় তোলা হয়ে গেল, এবার আমি নেমে পড়ছি, এবার নিচে ঘরে যাব। এই যে ঘরে চলে এসেছি আমি, এটা হচ্ছে আমার ঘর। তো দেখো ঘর পর সব গোছানো হয়েই গেছে, বিছানা সবই হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে। তো এবার বসবো, ভিডিওগুলো একটু এডিট করব। সবই দেখো প্রায় গোছানো। একটু পরেই ছেলে স্কুল থেকে আসবে, সেটাও তোমাদেরকে দেখাবো। বদমাইশটা এখন বাড়িতে নেই, তাই কোনো সাউন্ড নেই, এলেই সাউন্ড আরম্ভ হয়ে যাবে। তো দেখো ওয়েদারটা আবার জানলা দিয়ে একবার দেখালাম, কি ভালো লাগছে বলবো কি, আজকের আকাশের ওয়েদারটা দারুণ লাগছে। তো বললাম যে ছেলে এক্ষুনি স্কুল থেকে চলে আসবে, তো আমি ওর গলা পাচ্ছি, নিচে ও এসে গেছে। তো তোমরা দেখতে থাকো, আমার ছেলে এন্ট্রি নেবে আর ওর সাউন্ড কেমন আসে আমার ঘরে। কি কাগজটা কি
নিচে এ বন্ধ করো ক্যামেরা, ক্যামেরা বন্ধ।
কি তো তোমরা দেখতেই পেলে আমার বদমাইশ ছেলের এন্ট্রি। তো এবার দেখো চান ফান করে খেতে বসে পড়েছে ভালো ছেলেটা, আর ভিডিও করছিলাম বলে একটু রেগে গেছে।
হ্যাঁ, তো দেখো এখন কটা বাজে,
তো দেখো
কটা বাজে?
এখন তিনটে কুড়ি। সর বাবু সর।
আমি তো জানো বন্ধুরা, আমি আজকে ঘুমোইনি।
মেঘ করে এসেছে, মেঘ করে এসেছে, এক্ষুনি বৃষ্টি আসবে।
ওই দেখো বন্ধুরা, বৃষ্টি পড়বে।
দেখ কেমন মেঘ করেছে, এদিকটা পুরো কালো হয়ে গেছে।
হ্যাঁ।
বাবা রেগে যাবে, ঘুমোচ্ছে মানুষ। কি দারুণ লাগছে ওয়েদারটা দেখ খালি।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার আসছি। তো ঘুম থেকে উঠে দেখো বিকেল হয়ে গেছে এখন। আনারস কেটেছিল একটু, আনারস এনেছে, ওটাই খাবো এখন। তো তোমরা দেখো শেষ পর্যন্ত ভিডিওটা আর কি কি করতে থাকি, যতটুকু যা করব, যতটুকু ভিডিও করতে পারবো ততটুকুই তোমাদের সামনে হাজির করব। তো দেখো এখন সন্ধে সাতটা, সাড়ে সাতটা বাজে, আমরা এখন টিফিন করছি। দেখো ও এখন মুড়ি খাচ্ছে, পরোটা খেয়েছে, চিনি পরোটা করে দিয়েছিলাম আজকে টিফিনে, একটা পরোটা খেয়েছে। আবার আমি মুড়ি খাচ্ছিলাম বলে তাকেও দুটো মুড়ি খেতে হবে, মুড়ি না খেলে তার টিফিন টিফিনে যেটা খেয়েছে সেইটুকু খাবারও তার হজম হবে না, তাই তাকে কিছু মুড়ি মাখা দিতে হয়েছে। ফোন দেখছে আর মুড়ি মাখা খাচ্ছে। তার মুড়ি খেতে মানে খুব ভালোবাসে সে, সে কেন আমিও ভালোবাসি, আমরা তিনজনেই মুড়ি খেতে খুব ভালোবাসি। তো দেখো ফোন দেখছে, একবার করে একবার করে মুড়ি খাচ্ছে। তো ভিডিওটা আমাদের প্রায় শেষের দিকেই চলে এসেছে, আর হয়তো খুব একটা বেশি বড় হবে না, তো তোমরা দেখতে থাকো, আর বেশিক্ষণ হবে না, অল্প কিছুটা বাকি আছে। তো দেখো মুড়ি খাওয়া হয়ে গেছে, হাত ধুতে গেছে, হাত ধুয়ে চলে এলো। আবার বসে পড়বে একটু ফোন দেখতে, একটু পরেই পড়াতে চলে আসবে, পড়তে বসে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করে দিলাম, আর বাড়াবো না, যতটুকু হয়েছে ততটুকুই তোমরা দেখো। দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো আমার ভিডিও এতটুকুই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের একটা নতুন ব্লগ ভিডিওতে। তো আজকের মতো টাটা।